আওয়ামী বাকশালীরা যখন ক্ষমতায় অধিষ্ঠিত হলো, তখন ফেনী, নোয়াখালীর ফেনীর ছাত্রদল নেতা সুমনের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। একদিকে শপথ গ্রহণ চলছে, অন্যদিকে নোয়াখালীর ছাত্রনেতা, ফেনীর ছাত্রনেতা সুমনকে গাছের সাথে বেঁধে ড্রিল মেশিন দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যার মধ্য দিয়ে শুরু হয়েছিল আওয়ামী বাকশালীদের পথ চলা। এই হত্যার রাজনীতি শুধু শেখ হাসিনার শাসনামল থেকে শুরু হয়নি, শেখ মুজিবের শাসনামল থেকেই এই হত্যা এবং গুমের সংস্কৃতি চালু হয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে, শেখ মুজিব তৎকালীন সিরাজ শিকদারকে হত্যা করে, গুম করে সেদিন মহান সংসদে দাঁড়িয়ে বলেছিল, কোথায় আজ সিরাজ শিকদার? আজকে আমরা দেখতে পেয়েছি দীর্ঘ 17টি বছর যাবৎ এই খুনি শেখ হাসিনা ওয়াজেদ বাংলার জমিনে, বাংলার মাটিতে বিরোধী মত এবং দলের নেতা কর্মীতে নির্মমভাবে, নৃশংসভাবে শুধু হত্যাই করেনি, গুম খুনের শিকার করেছে। গতকাল আমরা দেখেছি প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন প্রায় 1600 নেতা কর্মী এবং সাধারণ জনগণকে গুমের শিকার হতে হয়েছে। আন্তর্জাতিক আদালতে ট্রাইব্যুনালে মামলা হয়েছে। আমরা এখনো আমাদের গুমের শিকার অসংখ্য ভাইদেরকে এখনো ফেরত পাইনি। আপনারা জানেন, আমি পুরাতন ঢাকা থেকে বড় হয়েছি। আমাকে গুম করার জন্য সেদিন আমার সহযোদ্ধা 10 জন ছাত্র নেতাকে গুম করে রেখেছিল। আজকে 2013 সাল থেকে আজও অদ্যাবধি আমরা সেই সমস্ত ছাত্র ভাই বন্ধু এবং আমার আপন ভাতিজা, রক্তের সম্পর্কের ভাতিজাকে এখনো পর্যন্ত আমরা উদ্ধার করতে পারিনি। এই ছিল বিগত দিনে আওয়ামী লীগের শাসন আমল। তাই আপনাদেরকে আহ্বান করব, আজকে দীর্ঘশ্বাস নিয়ে মানুষ সম্মিলিত হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে, এই জন্য আল্লাহর দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
দলের প্রতীকের চেয়ারের নির্বাচন রাজনীতির আমার আগ্রহ না। আমার আগ্রহ হচ্ছে আমার জানাজায় কত মানুষ বেশি হয়, এটাই আমার চাওয়া। কারণ হচ্ছে দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত হচ্ছে চিরস্থায়ী। এই জন্য মির্জা ফাউন্ডেশন সময় অসময় আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি, আমরা মানুষের পাশে দাঁড়াবো। আমাদের কাজ হচ্ছে আত্মমানবতার সেবা। আমরা আর এক 30 সেকেন্ড, আমি জানি আপনারা ইসাক ভাইয়ের কথা বলার জন্য শোনার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন। আমরা মির্জা ফাউন্ডেশন অসাম্প্রদায়িক এবং হচ্ছে একটা স্বনির্ভর বাংলাদেশ গড়ার প্রত্যয় আমরা কাজ করে যাচ্ছি। আমি এই সুযোগটা কাজে লাগাতে চাই আমার মির্জা ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির জনাব ম্যানেজিং ডিরেক্টর জনাব কাজী করিম ভাইকে, জনাব কোষাধ্যক্ষ মির্জা কামরুল হাসানকে, সোনাগাজী থানার সাগর, বাবুল ভাই, ফেনী জেলা, আমাদের সারা বাংলাদেশের কমিটি আছে, সবাইকে ধন্যবাদ জানাই।
সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।